কি ঘটতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনের মধ্যে? এমন প্রশ্নে আতঙ্কের প্রতিধ্বনি খোদ প্রধান উপদেষ্টার প্রেস সচিব মিস্টার শফিকুল আলমের কণ্ঠে। আবার অন্যদিকে বৃহস্পতিবার যে একটি খুবই গুরুত্বপূর্ণ একটি খবরের যেই শিরোনাম কিংবা নানান গণমাধ্যমে যেভাবে উঠে এসেছে, তাতে গত কয়েক মাসে যে নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছিল যে আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রশিক্ষণ নিচ্ছেন, তারা গেরিলা আক্রমণ করতে পারে, তারা সরকার উৎখাতের বিষয়ে তারা বেশ তোড়জোড় করে নামছে, সে বিষয়ে যে খবরটি আমরা পেলাম সেটি নিয়েও অনেক ধরনের প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো অন্তত আমি একটু উত্থাপন করতে চাই আপনাদের সামনে। আগে আসি প্রেস সচিব সম্পর্কে। তিনি বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের একটি অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে নির্বাচন প্রসঙ্গে বলছিলেন যে প্রধান উপদেষ্টা যথাসময়ে নির্বাচন দিবেন, যেমনটা তিনি সবসময় বলে থাকেন। তো সে প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বললেন যে আগামী পাঁচ ছয় দিন খুবই গুরুত্বপূর্ণ, আগামী পাঁচ ছয় দিনে বোঝা যাবে আমরা কোথায় যাচ্ছি। তার মানে কি আগামী পাঁচ ছয় দিনের মধ্যে বর্তমান সরকারের বিদায় ঘণ্টা চূড়ান্তভাবে বেজে উঠতে পারে? আওয়ামী লীগ যে পরিকল্পনা নিয়েছে সেই পরিকল্পনা তারা বাস্তবায়ন করবে, নাকি অন্য কোনো সরকার আসবে? নানান ধরনের প্রশ্ন মানুষের মনে। এখন বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের চারশো ক্যাডারকে প্রশিক্ষণ দেওয়ার ষড়যন্ত্রের ঘটনায় ষোলো জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এটি সব গণমাধ্যমে এসেছে এবং বলা হচ্ছে যে প্রশিক্ষণের মূল দায়িত্বে ছিলেন সেনাবাহিনীতে কর্মরত, স্টিল তিনি কাজ করছেন, মেজর সাদিকুল হক সাদেক। এবং সরকার উৎখাতের পরিকল্পনা অনুযায়ী এর আগে রাজধানীর চারটি স্থানে প্রশিক্ষণ চলেছে, সুরক্ষিত একটি স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের বাছাই করা ক্যাডারদের, মানে গণমাধ্যমের খবর অনুযায়ী। এবং সব মিলিয়ে এ পর্যন্ত দুই হাজার পাঁচশো জনকে প্রশিক্ষণের আওতায় আনা হয়েছে। আবার এই প্রশিক্ষণের দায়িত্বগুলো সমন্বয় করছিলেন একজন মেজর। এখন ইনি অন্য কোনো মেজর নাকি যেই সাদিকুল হক সাদেককে আটক করা হয়েছে, মেজর সাদেককে, তিনি, এটি ঠিক কনফার্ম নই। এবং এই বিষয়টিতে সার্বিক সহযোগিতা করছিল নাকি যুবলীগ, আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা। আর প্রশিক্ষণ সহ সরকারের বিরুদ্ধে তোড়জোড় করে মাঠে নামা বা গেরিলা আক্রমণ ইত্যাদি সব বিষয়গুলো নাকি তত্ত্বাবধান করছিলেন ভারতে অবস্থানরত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এই হচ্ছে মোটা দাগে গণমাধ্যমের খবর। এবং বিষয়টি তখনই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যখন কিনা মেজর সাদেককে হেফাজতে নিয়েছে সেনাবাহিনী, একই সঙ্গে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তথ্যটি স্বীকার করে নিয়েছেন বা নিজের মুখে বলেছেন সেনা সদরের মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলা। ঢাকা সেনা সেনানিবাস অফিসার্স মেসে একটি সংবাদ সম্মেলন ছিল বৃহস্পতিবার, সেখানে তিনি এই বিষয়ে কথা বলেছেন। তিনি যা বলেছেন তা হচ্ছে এরকম যে মেজর সাদিকের বিষয়টি আমাদের নজরে এসেছে, যদিও বিষয়টি তদন্ত তদন্তাধীন রয়েছে, তারপরেও আমি বলবো এরকম একটা ঘটনার কথা জানার পরে সেনাবাহিনী তাকে হেফাজতে নিয়েছে, তার বিষয়ে তদন্ত চলমান রয়েছে। যেহেতু বিষয়টি তদন্তাধীন, তাই এ বিষয়ে এর চেয়ে বেশি কিছু তিনি বলতে চাননি। শুরুতেই যে কথা বলছিলাম যে এই যে প্রশিক্ষণের বিষয়টি নিয়ে, সেটি নিয়ে খুবই গুরুতর একটি অনেকগুলো প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে আমি বলছি না যে এগুলো একেবারে গুজব বা গুঞ্জন আকারে একেবারে উড়িয়েও দিচ্ছি না, আবার সত্যতা কতখানি সেটি নিয়েও প্রশ্ন উঠতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনীতে কর্মরত একজন মেজর পদে মেজর পদের একজন ব্যক্তিকেই কেন প্রশিক্ষণ দিতে হচ্ছিল? মানে এর চেয়ে আরও ভয়ঙ্কর কোনো প্রশিক্ষণ, গেরিলা আক্রমণের জন্য প্রশিক্ষণ, ট্রেনিং, এগুলো কি দেওয়ার মতন সাবেক কোনো সেনা কর্মকর্তা নেই বা অন্য কোনো ব্যক্তি নেই যে চাকরিতে থাকা অবস্থাতেই একজন মেজর গোপনে আওয়ামী লীগের নেতাকর্মীদের গেরিলা আক্রমণ শেখাচ্ছেন কিভাবে করতে হয় না করতে হয়? এটি খুবই যৌক্তিক একটি প্রশ্ন আমার মনে হয়। এবং এর সাথে আরও যেই প্রশ্নগুলো উঠতে পারে, এই যে যে ষোলো জনকে আটক করা হলো, এমনি পাঁচ আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সরকার নানান ধরনের চাপে রয়েছে, এক ধরনের আতঙ্কে রয়েছে, আওয়ামী লীগ কী করে না করে তার নানান ধরনের লক্ষণ আমরা দেখেছি তাদের বিভিন্ন কর্মকাণ্ডে, এবং পুলিশের পক্ষ থেকেও এগারো দিন কড়া নিরাপত্তা ব্যবস্থা বজায় রাখার জন্য নানান পর্যায়ে নির্দেশনা দেওয়া হয়েছে, সেটিও আমরা জানি। তাহলে সেই জায়গা থেকে যদি প্রশ্ন করি, এর আগে যত ধরনের অভিযান হয়েছে, ডেভিল হান্ট থেকে শুরু করে অপারেশন ডেভিল হান্ট থেকে শুরু করে আরও নানান ধরনের অভিযান, চোর ছাত্রদের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজদের বিরুদ্ধে সব জায়গায় আটক হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী। এটি কেউ সেই ধরনের কোনো উপলক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীদের ঢালাওভাবে আটকের? এবং যেটি জানা গেছে গণমাধ্যমে যে বসুন্ধরা গ্রুপের মধ্যে কোনো নির্জন কোনো স্থানে বা সুরক্ষিত কোনো স্থানেও নাকি প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। বিষয় হচ্ছে যে বসুন্ধরা গ্রুপের যে কয়েকটি গণমাধ্যম রয়েছে, বাংলাদেশ প্রতিদিন, Kaler Kantho, news twenty four Bangla, news twenty four dot com, Daily Sun ইত্যাদি ইত্যাদি, এই গণমাধ্যমগুলোতে আমরা দেখছি সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়ে নানান ধরনের খবর প্রকাশিত হচ্ছে এবং সেগুলো আবার খুব স্বাভাবিকভাবে সরকারের বিরুদ্ধে যাচ্ছে। আবার নির্বাচন নিয়েও নানান ধরনের বক্তব্য, অনেকের বেশ কড়া কড়া মন্তব্য তাদের সেখানে ফটো কার্ড করে প্রকাশ করা হচ্ছে। এইগুলো সরকার পক্ষের যারা, তারা আবার ভালো চোখে নিচ্ছিল না। খুব স্বাভাবিকভাবে সরকারের পক্ষ থেকে ধরে নেওয়া হয়েছে যে বসুন্ধরা গ্রুপ সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং তারই প্রতিক্রিয়ায় আমরা দেখলাম যে জাতীয় নাগরিক পার্টির অন্যতম শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ একেবারে প্রকাশ্যে তিনি বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের হুমকি দিলেন। সে বিষয়ে সরকার নীরব, কিছু বলল না। এগুলো তারই কোনো অংশ কিনা আমরা জানি না। এবং সবশেষ যদি বলে থাকি, মানে ধরে নেই, যারা আটক হয়েছেন তাদের সংখ্যা ষোলো, ট্রেনিং নিয়েছেন গণমাধ্যমের খবর অনুযায়ী প্রায় আড়াই হাজার জন। তাহলে তারা কোথায়? নিশ্চয় তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তাহলে কি আসলে কিছু ঘটতে যাচ্ছে, আসলে কিছু ঘটবে, তাও জানি না আমরা। শুধু গুঞ্জন চারিদিকে অনেক ধরনের অনেক খবর বাতাসে ছড়িয়ে বেড়াচ্ছে এবং এ কথাও তো সত্য, গত কয়েকদিন ধরে সুশীল সমাজ থেকে শুরু করে বিভিন্ন মহল থেকে এরকম মন্তব্য করা হচ্ছে যে সরকারের বিদায় ঘণ্টা বেজে উঠেছে। আসলেই আগামী পাঁচ ছয় দিন অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ।